আজকের প্রতিবেদন অভিশপ্ত রাত্রিতে তিলোত্তমার বিসর্জন। রচনা ও কণ্ঠে চোখের আলো। মা, মা গো, আমি কি সন্ধ্যাবেলা তুলসীতলায় প্রদীপ জ্বালাতে পারবো? মা, মা গো, আমি কি আবার ফিরে আসবো এই বাংলায় মানব সেবা দিতে? মা, মা গো, আমি কি আসবো ফিরে তোমার কোলে আবার? বলো না আমায়। দিনের সূর্যটা পৃথিবীর বুকে আলো দিয়ে ক্লান্ত গোধূলি বেলাতে পশ্চিম আকাশের বুক চিরে অস্তাচলগামী। মায়াবী রাতের আকাশে জ্যোৎস্নার আলো আর তারাদের মিটিমিটি আলো দিয়ে তারারাও নিশ্চুপ ক্লান্ত হয়ে হারিয়ে গেছে নীল আকাশের বুকে। তখন আমি রাত্রি জাগা প্রহরীর মতো মানব সেবা করছি। হসপিটালে প্রায় রোগীরা গভীর নিদ্রায় আচ্ছন্ন, কিন্তু আমি জেগে আছি। যদি কোনো মায়ের প্রসব যন্ত্রণায় কষ্ট পেয়ে থাকে, চিৎকার করে। সদ্য ভূমিষ্ঠ শিশুর পেটের ব্যথায় কাঁদতে থাকে। কোনো বৃদ্ধ বাবার শ্বাসকষ্টটা যদি বেড়ে যায়, হার্টফেল রুগীটা আবার যদি হার্টফেল করে, থ্যালাসেমিয়া বাচ্চার রক্তের বোতলের রক্তটা যেন শেষ না হয়। সবাইকে দেখতে হবে সারা রাত আমাকে, তাদের জীবনের যেন মৃত্যু না হয়, কারণ ওদের সংসার আছে, আছে মা বাবা সন্তান, ওদের বাঁচার অধিকার আছে এই সুন্দর পৃথিবীতে। হঠাৎ করে কটি অ্যাম্বুলেন্স এসে হাজির হয় এমার্জেন্সিতে। কারো পথ দুর্ঘটনায় শরীরটা রক্তে ভেসে যাচ্ছে। আবার এক মা রান্না করতে গিয়ে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গিয়ে সারা শরীর আগুনের শিখায় ঝলসে গেছে। আর একটা অ্যাম্বুলেন্সে কয়েকজন যুবক রক্তাক্ত অবস্থায় শুয়ে রয়েছে রাজনৈতিক মারামারি করে। তাদের সবাইকে চিকিৎসা দেওয়ার পর আমি ক্লান্ত ডক্টর রুমে পৌঁছে সামান্য আহারের পর একটু ঘুমিয়ে পড়ি। কিন্তু আমি বুঝতে পারিনি আর সেই আহার আমার জীবনে শেষ আহার হবে, আর এই রাত আমার জীবন কেড়ে নেবে, আমার জীবন প্রদীপ নিভে যাবে। হঠাৎ যেন আকাশে একটা ভয়ঙ্কর কালো মেঘ ঢেকে যায়। চারিদিকে বিদ্যুতের আলো আর বজ্রপাতের শব্দে পৃথিবীটা স্তব্ধ হয়ে গেছে। এমন সময় হঠাৎ করে আমার উপর কয়েকটা নরখাদক এসে পাশবিক অত্যাচার চালাতে থাকে। কেউ বা দু পা ধরে আছে, কেউ বা দুহাত ধরে আছে, কেউ বা আমার বুকের ওপর, কেউ বা আবার মাথার ওপর। শারীরিক অত্যাচার যা ভাষায় বলার মতন না। একের পর এক ওরা আমার শরীরটাকে বস্ত্রহীন করে দেয়, করে দেয় লজ্জাহীন। আমার শরীরের রক্তে হসপিটালের মেঝেটা যেন রঞ্জিত হয়ে যায়, রক্তে স্রোত বয়ে যায়। শরীরে অসহ্য যন্ত্রণা, সে কষ্ট সহ্য করার মতো নয়, বড় বেদনার, বড় কষ্টের। আমি চিৎকার করে বলতে পারছি না, কারণ ওরা আমাকে শ্বাসরোধ করে রেখেছে, আমাকে মেরে ফেলেছে। আমি শত চেষ্টা করে মাগো আমি বাঁচতে পারিনি। মাগো, আমি মরে যাবার পরও ওরা আমার শরীরে যৌন নির্যাতন করতে ছাড়েনি। আমার মৃত শরীরটা ওরা এইভাবে অত্যাচার করতে পারে? মাগো, আমি সেই কষ্টের কথা আর বলতে পারছি না। মাগো, আমি সেই অত্যাচারের কথা আর ভাবতে পারছি না। যেন নদীতে ভাসিয়ে দেওয়া মরা পশুর লাশটাকে একদল শকুন এসে যেমন ছিঁড়ে ছিঁড়ে খুবলে খুবলে খায়, ঠিক তেমনি আমার শরীরটা ওরা জীবন্ত লাশ বানিয়ে খুবলে খুবলে খেয়েছে ওরা। মাগো, বিচার হবে তো? তোমার মেয়ের মৃত্যুর সাজা পাবে তো ওই নরপিশাচরা? ফাঁসি হবে তো মা ওদের? আমি জানি মা, আমাদের মতো ডাক্তারবাবু, স্কুল কলেজের ছাত্রছাত্রী এইভাবে সারা পৃথিবীতে জুড়ে অত্যাচারের শিকার হচ্ছে, মা বাবার কোল খালি হচ্ছে। তারা অনেকে সুবিচার পায়নি, বিচার পায়নি দলিত মহিলা দেবদাসীরা, বিচার পায়নি বহু স্বাধীনতা সংগ্রামীরা, ইতিহাসের পাতায় তাদের নাম নেই। বিচার পায়নি বরুণ মাস্টার, বিচার পায়নি যাদবপুর, বিচার পায়নি কামদুনি, বিচার পায়নি হাতরাস, বিচার পায়নি বগটুইয়ে, বিচার পায়নি আনিস, বিচার পায়নি মইদুল, বিচার পায়নি অজস্র নরনারী সারা পৃথিবী জুড়ে, দেশ জুড়ে। তাহলে বলো না মা, আমি কি বিচার পাবো কি করে এই দেশে? আমি তোমায় একটা সত্যি কথা বলছি মা, যারা এই দেশে সত্যি কথা বলেছে, প্রতিবাদ করেছে, তাদের সবাইকে মেরে ফেলে দেওয়া হয়েছে। কারণ পৃথিবীতে সত্যির কোনো বাঁচার অধিকার নেই, আছে শুধু অর্থলোভী, নারীলোভী নরপিশাচদের বাঁচার অধিকার। আমি প্রতিবাদ করেছিলাম আমাদের মেডিকেল কলেজের শিক্ষাঙ্গনে দুর্নীতির বিরুদ্ধে, নারীদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম, ঘুষ নেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম, নকল ওষুধের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম, মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের উপর নানান অত্যাচারের কথা। আর তার পরিণাম আমাকে সবাইকে ছেড়ে চলে যেতে হলো, মৃত্যু আমার সঙ্গী হলো। মাগো, আমি সংসার করতে পারলাম না, সেতে তুই সিঁদুর পরতে পারলাম না, লাল বেনারসি ঘোমটা দিতে পারলাম না। মাগো, আমি ডাক্তার বধূ হতে পারলাম না। মাগো, আমারও তো ইচ্ছে ছিল আমার কোলে একটা ছোট্ট শিশু আসুক, আমি সন্তানের মা হই, আমার সন্তানকে আমি দুগ্ধ পান করাবো, আর সে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে, আমায় মা মা বলে ডাকবে সারাক্ষণ। আমার নারী জীবন সার্থক হবে। আমি তুলসীতলায় প্রদীপ জ্বালিয়ে বাড়ির সবার মঙ্গল কামনা করব। আমার সন্তান আমার মতন ডাক্তার হবে, সে আমার মতো মুমূর্ষু রোগীকে প্রাণে বাঁচাবে। কিন্তু আমার স্বপ্ন তো স্বপ্ন হয়ে রয়ে গেল। মাগো, ওরা আমাকে বাঁচতে দিল না, বাঁচতে দিল না আমার সুখের সংসার।
মাগো, ওদের বিচার হবে তো? আমি জানি তোমরা অনেক কষ্টে আছো। মা, তোমরা আর কেঁদো না, আমি আছি তোমাদের অন্তরে অদৃশ্য হয়ে। আমার কর্ম, আমার আদর্শ, আমার প্রতিবাদ, আমার ভালোবাসা ছিল, ভবিষ্যতেও থাকবে। দেখো না মা, আমি চলে গেছি, কিন্তু আমার ডাক্তারবাবুরা, সিনিয়র ডাক্তারবাবুরা, খেলোয়াড়, শিল্পী, অভিনেতা, কৃষক, মজুর, ছাত্রছাত্রী, ওরা সবাই আমার সুবিচারের জন্য রাস্তায় নেমেছে মোমবাতি জ্বালিয়ে। দেখো মা, আমি একদিন সুবিচার ঠিক পাবই। জানো মা, আকাশে যত কালো মেঘ করুক, একটা সময় কালো মেঘ সরে গিয়ে আবার সূর্য আলো দেবে পৃথিবীতে। জানো মা, রাত্রির অন্ধকার মুছতে যেমন চাঁদ আর অসংখ্য তারারা আলো দেয়, ঠিক তেমনি আমি চলে গেলেও তোমার জন্য হাজারো লক্ষ প্রতিবাদী তিলোত্তমা রেখে গেলাম। ওরা সবাই তোমার তিলোত্তমা, ওদের মুখের দিকে তাকালে আমায় দেখতে পাবে। আমি আছি, আমি থাকবো, আমি থাকবো মোমবাতি আর প্রদীপের শিখা হয়ে। যদি কেউ নিভিয়ে দেয় তাতে কি যায় আসে, আবার কেউ না কেউ জ্বালিয়ে দেবে। জানো মা, সত্যিটা কি? ক্ষমতার লোভ। মানুষ ক্ষমতায় এলে সাধারণ অসহায় মানুষের কথা তারা ভাবতে পারে না। তারা না মানে সংবিধান, না করে নারীকে সম্মান। আসলে তারা সবাই নরপিশাচ, অর্থলোলুপ, নারী লোভী। ওদের বিচার হবে, ফাঁসি হবে। ওরা নরখাদক, ভাবছে বেঁচে যাবে। না মা না, তা কখনো সম্ভব নয়। পৃথিবীর বহু নরপিশাচের পতন হয়েছে, বহু সাম্রাজ্যের পতন হয়েছে, ইংরেজরা দেশ ছাড়া হয়েছে। আর এই নারী লোভীদের পতন হবে, দেশ ছাড়তে হবে, বিচার হবে, ফাঁসি হবে। ইতিহাসে শয়তানদের কখনো নাম লেখা হয়নি, লেখা হয়েছে স্বর্ণাক্ষরে বীর শহীদদের, প্রতিবাদীদের, তিলোত্তমাদের। মা, মাগো, পৃথিবীতে অশুভ শক্তির বিনাশ করতে দেবী দুর্গার আবির্ভাব হয়েছিল, তেমনি একবিংশ শতাব্দীতে নরপিশাচ অসুরদের ধ্বংস করবে দুর্গারূপী পৃথিবীর এই তিলোত্তমা নারীরা। আগো, পৃথিবীর সমগ্র মানব সমাজের কাছে আমার একটা প্রশ্ন, আমার মতো সব নারীর যদি এভাবে মৃত্যু হয়, তাহলে কি পৃথিবীতে আর কি নতুন মা হবে? পুরুষ কি পুরুষের গর্ভ জন্ম হবে, না পুরুষ নারীর গর্ভে হবে? নারীর গর্ভে, মায়ের গর্ভে জন্ম হয়ে নারীকে হত্যা করছো, সত্যি পুরুষ শাসিত সমাজ। সাবাস পৃথিবী, শতবার লক্ষবার ধিক্কার জানাই তোমাকে, এই কলুষিত সমাজকে। মা, মাগো, আমি আশা করি পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবীতে আবার জন্ম নেবে কন্যা সন্তান, আর সে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করবে পুরুষ সন্তানকে, প্রার্থনা করবে কন্যা সন্তানকে, আর সে পৃথিবীর সকল মানুষের চিকিৎসা দেবে, তাদের প্রাণ ফিরিয়ে দেবে। পৃথিবী হবে হিংসাহীন, লোভহীন, মানুষ হবে মানুষের জন্য, মানুষ ভুলে যাবে মানুষের রক্তে হোলি খেলতে। পৃথিবী আবার মঙ্গলময় হবে।
সত্যিকারে মানুষ দেবত্ব লাভ করবে, সত্যিকারে সে শিবরূপে জীব সেবা করবে। মা, মা গো, আমার রক্তের নতুন সূর্যালোকে এই পৃথিবী আবার শান্ত হবে, স্নিগ্ধ হবে, মানুষ আবার মানুষ হবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আজকের প্রতিবেদন এই পর্যন্ত। লেখাতেও কণ্ঠবিন্যাসে যদি ভুল থাকে নিশ্চয়ই আপনারা ক্ষমা করবেন, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সকলেই দেহ মনে সুস্থ থাকবেন। সকলকে নমস্কার, ধন্যবাদ।